গোপন সংবাদের ভিতরে জানতে পারি যে বিহার ইউনিয়ন বাগিচার মোড়ে শাহজালাল সহ অন্যান্য আসামিগণ ধারালো অস্ত্র নিয়ে নাশকতার চেষ্টা করছে। আমি দ্রুত আমার অন্যান্য পার্টি সহ ওখানে অবস্থান করি। অবস্থান করার পর ওখানে তাকে না পাওয়ার পরে তার বাড়ি সার্চ করি। সার্চ করার পরে তখন তাকে পাওয়ার পর তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে আমাদের থানার দুইটি নাশকতার মামলা আছে এবং অন্যান্য চারটি চাঁদাবাজির মামলা আছে তার বিরুদ্ধে, আর দুইটা মার্ডার মামলা এবং আরও অন্যান্য মারামারি সহ আটটি মামলা, তার মানে মোট তার বিরুদ্ধে 16টি মামলা রয়েছে। আমরা তাকে গ্রেপ্তার করার পরে আমরা তাকে আইনগত ব্যবস্থা নিয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করব।
তাকে আসলে গ্রেপ্তারের আওতায় আনা সম্ভব হয়নি কেন?
এতদিন তাকে গ্রেপ্তারের চেষ্টা করেছি, সে এলাকায় না থাকার কারণে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। গত রাত্রে আসা মাত্রই এলাকার গোপন সংবাদের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়।
ভাই, সমস্যা নেই, টেনশন করেন, টেনশন ছাড়া থাকে, টেনশন কোনো কারণ নেই।
তাহলে পোশাক মানে কাপড় চোপড় কি দেওয়া যাবে?
কাপড় চোপড় দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
দিলে কিছু কিনে দিলে যেত, ইনটেক কিছু দাও।
খারাপ হবে।